চান্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে এমন বেশি সেভ করেন, নিরাপদে রাখেন, কোনো ব্ল্যাক ম্যাজিকে, কোনো ম্যাজিশিয়ানের, কোনো জাদুকরের, কোনো কুফরি কালামে তার কোনো ক্ষতি করতে পারে না। আল্লাহ তাকে হেফাজতে রাখেন। তাহলে আইয়ামে বীজের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। দুই দুই আইটেম পাইলাম, সোমবার বৃহস্পতিবার আর চাঁদের তেরো, চোদ্দ, পনেরো। নাম্বার তিন, তৃতীয় নম্বর হলো আশুরার রোজা। মুহররমের দশ তারিখ, তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন, দুইটা রোজা। আর নয় তারিখ কোনো কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো, দশ কমন, তার সাথে নয় অথবা এগারো মিলায় নয় রাখতে পারলে বেশি উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আশুরা রোজা রাখছেন, তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি লাসুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে মুহররমের নয় আর দশ আমি রোজা রাখবো। এই জন্য ওলামা একরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম। তাহলে আশুরার দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সোম বৃহস্পতিবার, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো আর মুহররমের নয় দশ অথবা দশ এগারো। তাহলে কোন কয় পদ হলো? তিনটা। চার নম্বর হলো চার নম্বর হলো জিলহজের নয় তারিখ, অর্থাৎ আরাফাত দিনের রোজা। এই দিনের রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এক বছরের পেছনের গুনাহ খাতা মাফ করে দেন, এক বছর অগ্রিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। তাহলে এই যে আশুরার রোজা, এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় জিলহজ, সেটা আরেকটা আইটেম হলো। তাহলে চারটা হয়ে গেল, আশুরার রোজা, আরাফাতের রোজা, আবার চাঁদের তেরো, চোদ্দ, পনেরো আর সোম বৃহস্পতিবার, চারটা হয়ে গেল। এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো, গুরুত্বপূর্ণ নফল বা সুন্নাত রোজার সময় হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে, সেটা হলো শাবান মাস। কোন মাস? শাবান মাস, রমজানের আগের মাসটা। তাহলে সে মাসে আমরা বেশি বেশি নফল রোজা রাখবো। কয় নম্বর হলো? পাঁচ নম্বর। ছয় নম্বর হলো মুহররম মাসেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল রোজা রাখতেন, হিজরি বর্ষের প্রথম মাস মুহররম, ছয় নম্বর হলো। আর সাত নম্বর হলো যেই মাসটা এখন চলছে শাওয়াল মাস, এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নাত? ছয়টা রোজা। তাহলে মোট সাত পদ পাইলাম আমরা, সোমবার বৃহস্পতিবার, চাঁদের তেরো, চোদ্দ, পনেরো, মুহররমের দশ এবং দশের সাথে মিলায়া নয় অথবা এগারো, দুইটা রোজা, আরাফাতের দিন অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা, চারটা গেল নি। আর শাবান মাসে বেশি বেশি রোজা, মুহররম মাসে বেশি বেশি রোজা, কয়টা হলো? ছয়টা। আর সাত নম্বর হলো শাওয়ালের ছয়টা রোজা। এই নফল রোজাগুলো, সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাআল্লাহ। এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে, ওয়াজ ছাড়াই মানুষ রাখে। কেন রাখে? কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শোনায় দিছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই। আমাদের শরীরে আল্লাহ তাআলা যে পরিমাণ মেদ, চর্বি এগুলো জমে যায়, যে পরিমাণ আল্লাহ তাআলা পাওয়ার দিয়ে রেখেছেন, আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গলে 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 অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায়, মানুষ সুস্থ হয়। রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে। যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয়, তার সুস্থতা তত বেশি সে ফিল করে, অনুভব করে। এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে বোধহয় মানুষের ক্ষতি হয়, রোজা রাখাতে মানুষের ক্ষতি হয় না, লাভ হয়। মানুষ খেয়ে অসুস্থ হয়, না খেয়ে অসুস্থ হওয়ার চাইতে খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি। খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য, নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না। এজন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। ভাইরা আমার, মাশাআল্লাহ, তাহলে আমরা রমজান মাসের যে রোজা রাখি, এটা শুধু রমজান মাসেই রাখবো নাকি বছরের বিভিন্ন সময় আর রাখতে হবে? সে জিনিসটা আমরা আজকে জানলাম কি জানলাম না? ভাইরা আমার, রোজা রাখতে মনে হয় অনেক কষ্টের, মোটেই কষ্টের না ভাই। সামান্য একটু হয়তো প্রথম প্রথম একটু দুই চার দিন কষ্ট হবে, আপনার যখন অভ্যাস হয়ে যাবে, যারা নিয়মিত নফল রোজা রাখে চাঁদের তেরো চোদ্দ পনেরো সোম বৃহস্পতিবার জিজ্ঞেস করে দেখেন কোনো কষ্ট অনুভব হয় না তাদের, বরং আরো ভালো অনুভব করেন, ভালো ফিল করেন তারা। তাহলে ইমানদার নিজের খাদ্য, নিজের খাদ্য চাহিদা এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে শিখবে। চেষ্টা করবো না আমরা সবাই ইনশাআল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার একজন বেদুইন আসলেন। তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি খায়রা, হে আল্লাহ রাসূল আমাকে কোন একটি ভালো কাজ শিক্ষা দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন আহ বলার জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তার হাত ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই বাক্যগুলো শিখিয়ে দিলেন বেশি বেশি পড়ার জন্য। লোকটি চলে গেলেন এটা শুনে। কিছু দূর যাওয়ার পরে তিনি আবার ঘুরে মোড় ঘুরিয়ে ফিরে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুচকি হেসে বললেন, তাফাক্কারাল বাইস, অর্থাৎ বেচারা কি যেন চিন্তা করছে, কি ভেবে যেন আবার ফিরে আসছে। লোকটি ফিরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, হাযা লিল্লাহ ফামালি। অর্থাৎ আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন, এই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বাক্যগুলো তো আল্লাহর জন্য, আমার কি, অর্থাৎ আমি কি পাবো, এগুলো তো আল্লাহর জন্য আমি প্রশংসা করলাম, আমি বিনিময় কি পাবো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে বললেন, হে বেদুইন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, তখন আল্লাহ বলবেন, আল্লাহ বলেন সাথে সাথে উত্তরে সাদাক, তুমি সত্য বলেছ। তুমি যখন বলে বলবে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন সাদাক, তুমি সত্য বলেছ। তুমি যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আল্লাহ বলবেন তুমি সত্য বলেছ। তুমি বলবে যখন বলবে আল্লাহু আকবার, তখন আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। এরপরে তুমি যদি বলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দিন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন কদ ফাআলত, তোমাকে মাফ করে দিলাম। তুমি যদি বলো আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আমাকে রহম করুন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে বলবেন কদ ফাআলত, আমি তোমাকে আহ ইতিমধ্যেই মাফ করে দিয়েছি, রহম করেছি। এরপর তুমি যদি বলো আল্লাহুম্মা রযুকনি, আল্লাহ আমাকে রিজিক দান করো, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে জবাবে বলেন বা বলবেন যে কদ ফাআলত, অচিরেই আহ ইতিমধ্যেই আমি তোমাকে দিয়েছি, দান করেছি। প্রিয় বন্ধুগণ, তাহলে বিশাল বড় একটি হাদিস এবং বিশাল বড় একটি শিক্ষা এখান থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটিকে এই বাক্যগুলোর কথা বললেন এবং এগুলো যদি বলি তার জবাবে বিপরীতে আমরা কি পাবো সেটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন। এরপরে ওই বেদুইন লোকটি দুই হাতকে এক হাতকে অন্য হাতের উপর দিয়ে মুষ্টিবদ্ধ করে এরকম ভাবে তৃপ্তির ঢেকুর তুলতে তুলতে তারপরে লোকটি ফিরে চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই দোয়া নিয়ে তিনি চলে গেলেন। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে অনুসন্ধান চালাতে গিয়ে এর সনদ শুদ্ধ কি অশুদ্ধ অনুসন্ধান চালাতে গিয়ে তিনি বেশ কষ্ট করেছেন এবং তিনি বলেছেন কদ আদনানি আল হাদাল হাদিস হাদিসুন আদনানি আল বাহসা আনহু হাত্তা ওয়াজাদতুহু ফাসাজাদতুল্লাহ শুকরান ফাসাজাদতু শুকরান লিল্লাহ। এমন একটি হাদিস, এই হাদিসটি যে হাদিসটির সনদ এটি শুদ্ধ কি অশুদ্ধ সেটি বের করতে গিয়ে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাকে বহু কষ্ট করতে হয়েছে, বহু কষ্টের পরে বহু সময় ব্যয় করার পরে আমি এই হাদিসটির সনদ খুঁজে পেয়েছি। তারপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করে, কৃতজ্ঞতা আদায় করে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে গেছি যে এত বিশাল একটি হাদিস, এত সুন্দর একটি, একটি হাদিস, যে হাদিসটি আহ, যদি শুদ্ধভাবে প্রমাণিত না হতো তাহলে আমার কষ্টের কারণ হতো। এই জন্য আমি যখন সেটি শুদ্ধ নিশ্চিতভাবে জানতে পারলাম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করে সেজদায় অবনত হয়ে পড়ে গিয়েছিলাম। হাদিসটি সুনানে বাইহাকিতে বর্ণিত হয়েছে। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা রহামনি আল্লাহুম্মা রযুকনি। আসুন বেশি বেশি এই দোয়া পাঠ করি, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কল্যাণের অধিকারী হওয়ার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।